আর কিছু ভাল লাগছে না, একটু ছুটি কাটাবো। চিন্তা করছো কেন এত? ছেলেটা আমার রয়ে গেল একা একা। তোমার কিছু খেতে ইচ্ছে করছে নাকি? নামতে নামতে বাপরে বাপ, লোকের থেকে বেশি ছাতাই দেখা যাচ্ছে। কি হলো, যাও টিকিটটা কাটবো তো। ভালো থেকো, টাটা। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত বৌরানী মিতার এই ব্লগে। এই দেখতেই পাচ্ছ এখানে পুরো ব্যাগ গোছানো রেডি। আর আমি আজকে যাচ্ছি যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি। হ্যাঁ, তোমরা অনেকেই জানো আমার বাপের বাড়ি হচ্ছে শিলিগুড়িতে। তাই হঠাৎ করে প্ল্যান হলো, আর কিছু ভাল লাগছে না, একটু ছুটি কাটাবো, মা বাবার সাথে দেখা করব। আর বেসিক্যালি মা বাবাকে আনতে যাচ্ছি, তো যার জন্য আমি এখানে প্রথমে কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি দেখো চার্জার, তোমার কি বলে এটাকে, গ্রিনারো। গ্রিনারোটা মাইকের কাজ করে, তোমরা জানো, খুবই ইম্পর্টেন্ট, যেটা জানোই, সেলফি স্টিক খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস ইয়ারবাডস। এখানে নিয়ে নিয়েছি ব্যাগ, এর মধ্যে আছে খাওয়া, বিস্কুট আর জল। এটা তো লাগবেই জানো, একা একা যাচ্ছি যখন নিজের সেফটি নিজেকেই দেখতে হবে। আর এই যে ব্যাগ আমার রেডি, পুরো প্যাকিং করে নিয়েছি। এখন হচ্ছে খাবো এই যে চার বিস্কুট। যাচ্ছি মোটামুটি আট দশ দিনের জন্য, একটু ছুটিও কাটাবো। আর ওই যে বললাম বাবা মাকে বেসিক্যালি আনবো আর কি। ওইখানে ছেলে ঘুমাচ্ছে, ওকেও নিয়ে যাচ্ছি না। আয় আয়ুষ, আয়ুষ, এই যে আমি বেরোচ্ছি। তো যাওয়ার আগে চলো চাটা খাই। হ্যাঁ আমি চাটা খাই আগে, তুমি খাবে তো? তো বলো সঞ্জয়, তোমার কেমন লাগছে?
হুম, কিছু করার নেই।
কিছু করার নেই। আর আমাকে পৌঁছতে হবে নটার মধ্যে, মানে নটার মধ্যে আমাকে শিয়ালদা পৌঁছতে হবে। যার জন্য আমরা এখান থেকে বেরিয়েই সোজা কিভাবে যাচ্ছি সেটা তো দেখতে থাকতে হবে। চলো। কি গো, চা খাচ্ছ বিস্কুট দিয়ে?
হুম হুম।
তারপরে কেমন লাগছে? আমি যাচ্ছি, তোমাকে একটু কয়েকদিন একটু মানে বলছে না শান্তি। মুখটা দেখো না বাংলার পাঁচ করে রাখছে, মানে কত দুঃখ হচ্ছে। আরে বাবা, আমি তো এই তো দুদিনের জন্য যাচ্ছি, আবার দুদিন পরেই চলে আসবো, চিন্তা করছো কেন এত? চলো ঝটপট এটা শেষ করি। আয়ুষ, এই যে আমি বেরোচ্ছি, চলো। হ্যাঁ সবাই জানে কোথায় যাচ্ছি, আমি বলে দিয়েছি। হ্যাঁ ভালোই থাকবা আমার সোনা বাবা। হুম, কথা শুনবি, আর স্কুলে গিয়ে কিন্তু একদম কোনো উল্টাপাল্টা কাজ করবি না কিন্তু, একদম ভালোই থাকবি, ম্যাম যাতে বকা না দেয়, ঠিক আছে? সোনা বাবা, I miss you. চলো টাটা টাটা। চলো বেরোবো এবার, দেরি হয়ে যাচ্ছে। मम्मी निकल रही हूँ मैं। हाँ आयुष तो रह रहा है, उसका परीक्षा है ना, इसलिए रहेगा वो। चलो रे, हाँ, चलो बाय, मुंह मत बनाओ।
আরে ও চলো টাটা, আয়ুষ রো মত জায়গা, চলো টাটা। আরে তাও তুমি একদম ওই তো, চল বাই, টেক কেয়ার। হ্যাঁ হাসিও পাচ্ছে, কষ্ট হচ্ছে, ছেলেটা আমার রয়ে গেল একা একা। তুমি খালি ভাবছো যে মিতা খালি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। রাস্তায় বেরিয়ে গেছি, ও গড বৃষ্টি হচ্ছে বাইরে। আরে দেখো এখান থেকে যাবো আমরা, প্রথমে ধরবো বাস, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তা আমরা এখানে যাব বাইরে, এখানে বরমশাই দেখো এই রয়্যাল স্যাফরন, এটা আমাদের এখানে বাবলাতলার এখন খুবই মানে একটা চলতি ফিরতি বলতে পারো ভালো রেস্টুরেন্ট। তো এখানে অনেক কম্বো আছে, চলো দেখি কি নিয়ে আসে আমার জন্য ওখান থেকে ভেতর থেকে। যাও দেখো পিৎজা, পিৎজা পাস্তা। তোমার কিছু খেতে ইচ্ছে করছে নাকি? না কিছু না। এই পুজো চলে আসলো বাবা, দেখতে দেখতে চারিপাশের লোকজন যাচ্ছে আসছে। তাই পাঁচ মিনিট এখানে দাঁড়াবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখে খেতে ইচ্ছে করছে, আর থাকা গেল না।
টেস্ট দেখি একটু।
হ্যাঁ এখানে তৈরি হচ্ছে আমাদের এগ রোল, চলে গেছে রুটি তার মধ্যে, এবার তৈরি হবে ঝটপট। মনে হচ্ছে আমাদের পার্সেলটা হয়ে গেছে, আর এখানে আমার বর বেরোচ্ছে সেটা নিয়ে। দেখি হয়ে গেল, বাহ রেডি ছিল মনে হয় না। দেখি
ऑडियंस देख ले तो अंदर में।
টিস্যু আছে, দেখে নাও না একটু। তো ফাইনালি আমাদের এগ রোল রেডি, সস সস দেওয়া হয়ে গেছে, তো এগ রোল হয়ে গেছে। চলো আপাতত তো স্পিডেই চলছে বাসটা। শুধু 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 ওলা উবের করে টাকা খরচা করে যাওয়ার থেকে ওই পয়সাটা খাওয়াই দিলে ভালো, তাই না? তো বসে গেছি আমরা বাসে, দেখতেই পাচ্ছ বাসের ব্যাকগ্রাউন্ড। ও বাবা, হয়তো এক ঘন্টা লাগবে আমাদের পৌঁছতে শিয়ালদা। ততক্ষণ চলো একটা এগ রোলটাকে এনজয় করি আর চলতে থাকি, তাই না? বাপ রে কি জোরে বৃষ্টি পড়ছে দেখো।
জাস্ট আমরা অর্ধেক রাস্তা রাস্তা পৌঁছেইছি, এখনই একদম ঝম ঝমিয়ে বৃষ্টি পড়ছে, রাস্তায় সবাই দাঁড়িয়ে গেছে এখানে, বাইরে পড়ছে বৃষ্টি। আর এইখানে দেখো লোকজন নামার জায়গা চলে এসছে। আমরা আছি এখন এটা বিধাননগর। হঠাৎ করে বৃষ্টি নামছে, কেউ বুঝতেই পারেনি, যার জন্য কিন্তু বাইরে একদম লোকের ছাতাই ছাতা দেখা যাচ্ছে, বাইরে আর সেইভাবে কিছু আলাদা করে দেখাই যাচ্ছে না। ও বাপরে বাপ, দাও দাও ছাতা দাও, ভিজে গেলাম তো নামতে নামতে, বাপরে বাপ।
इधर से चलो, तू इधर से
কি দিচ্ছে? হ্যাঁ নিচ্ছে দো মুঝে, বৃষ্টিতে ভিজেই যাবো এবার তো, না তো শিয়ালদায় নেমে দিয়ে এমন জায়গা অর্ধেক রাস্তা নামিয়ে দিল। এই বৃষ্টির মাঝখানে আমরা কিভাবে রাস্তা পার করছি সেটা তো সবার আগে দেখতে দেখো। বাপরে, এইভাবে বৃষ্টিটা আমাদেরকে ধোকা দিবে একদম বুঝতেই পারি। আরে বাবা কি বৃষ্টি, ঠিক আছে তোমার ঠিক লাগছে? জুতো ভিজে যাচ্ছে, সব ভিজে যাচ্ছে। রাস্তার ধারে স্টলে বিভিন্ন ধরনের খাবার দোকান এখানে, আর এই পাশে আছে রাস্তা, জামা কাপড়। স্টেশনের বাইরে এইরকম দৃশ্য কিন্তু প্রায়ই দেখা যায়, তাই না? সামনে শিয়ালদা স্টেশন, লোকের থেকে বেশি ছাতাই দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনের ভেতরে ঢুকেছি, পুরোপুরি না, আর একটু বাকি। ছাতা বন্ধ করছে আরেকজন, দেখছো এত বড় ছাতা নিয়ে এসছে, লোকে না বলে দেয় কিছু। কি হলো, যাও টিকিটটা কাটবা তো। আর এই হচ্ছে এন্ট্রি একটা। তো আমরা এখন একটু বাইরে যাবো, তাই তো? চলো চা খেয়ে আসি না তো একটু, তাই না? বেশি কথা বলবে না তুমি, একেই তো আমাকে দেরি করিয়ে দিলে, তোমার জন্য এত দেরি হয়ে গেল। চলো তাড়াতাড়ি এবার, আমার ট্রেনটাই না ছুটে যায় এরপরে। তো ফাইনালি আমরা এখন ঢুকে গেছি স্টেশনের ভেতরে। সঞ্জয়ের অনেক রকম অনেক কাজকর্ম ছিল, সেগুলো করলো, যার জন্য আমাদের অনেক অনেক লেট হয়ে গেল। এক ঘন্টা আগে এসো, এখন আমরা ট্রেনের কাছে যেতে পারিনি। মেন হচ্ছে যে কোচটা কোথায় পড়বে, তো সামনেই দাঁড়িয়ে আছে দার্জিলিং মেল, কিন্তু আমার কোচ কোথায় সেইটা এখন আমাকে দেখতে হবে। অনেকটাই আমাদেরকে মনে হয় হাঁটতে হবে, এই পাশ দিয়ে হাঁটি, এদিকে আসো। বাড়িতে সবকিছু দেখে শুনে রাখবা, আর আয়ুষকে দেখবা যেন সকালবেলা উঠে কিন্তু আবার ঘুমিয়ে থেকো না, কিন্তু স্কুলে যাওয়া আছে। হ্যাঁ তো ফাইনালি আমরা এখন একদম দার্জিলিং মেলের সামনে দাঁড়িয়েছি, আর এই হচ্ছে টাইম। এবার সঞ্জয়কেও টাটা বলতে হবে। কি গো, টাটা, চলে যাচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক করে যাবে। হ্যাঁ।
হ্যাঁ ঠিক করে যাবো অবশ্যই। একটু খারাপ লাগছে ছেলেটা বাড়িতে বাড়িতে রয়ে গেল, ওর জন্য একটু খারাপ তো লাগছে। আর শিলিগুড়িতে গেলে ওর যে পুচকু পুচকু ভাই বোনরা আছে, ওরাই মানে ওকে এত খোঁজে, এত ইয়ে করে। কিন্তু যেহেতু ওর পরীক্ষা, মানে পরীক্ষা না হলে তো ওকে নিয়েই যেতাম, তো যাই হোক বাধ্য হয়েই ওকে ছেড়ে যেতে হচ্ছে আর কি। দেখে রেখো ওকে, মেন হচ্ছে ওকে দেখা। আমি তো নিজের দেখা দেখবো, তুমিও নিজের দেখা দেখবা, ওকে দেখাটা হচ্ছে মেন, তাই না? টাটা। ফাইনালি আমি ট্রেনের ভিতরে চলে এসেছি, আর এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু লোকজন ভরে গেছে পুরো। আর কয়েকদিনের জন্য বাড়ি থেকে ছুটি নিয়ে ভালোই লাগছে, আনন্দ তো লাগছেই। তবে ট্রেনে আজকাল এত কিছু, এত সমস্যার কথা শুনি তখন একটু মনটা খারাপ, মানে টেনশন একটু একটু ভেতরে কাজ করছে। তবে আমি জানি ফিঙ্গার ক্রস, ঠাকুরের নাম করে যাচ্ছি, আর নিজেকেই নিজের টেক কেয়ার তো করতেই হবে। তো যাই হোক, বাড়িতে মা বাবার সাথে দেখা করবো, আর মা বাবার সাথে কয়েকদিন স্পেন্ড করবো, ওদেরকে নিয়ে আসবো, তো সেই জন্য আরও বেশি আনন্দ হচ্ছে। তো তোমাদের দাদা এবার বাড়ি যাচ্ছে, চলো টাটা।
देख के जाना, खा लेना,
হ্যাঁ ঠিক আছে, টাটা।
कॉल करना।
হুম, বাই। টাটা। সত্যি সাথে থাকলে যেখানে মনে হয় যে সব সময় এই তো আছেই অ্যাভেলেবেল, কিন্তু দূরে যা যাই যখন তখনই কিন্তু বোঝা যায় অ্যাকচুয়াল সিচুয়েশন। Bye bye. চলে গেল ফাইনালি। আর এই স্টেশন ছাড়ার সময় আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। এখানে রাতে খাবার নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ চিলি চিকেন আর ফ্রাইড রাইস। চামচ দেয়নি, খুবই একটা বাজে ব্যাপার, টিস্যু পেপার আছে। তো চলো রাতের খাবারটা এখানে শেষ করি, আর খেয়ে বলি তোমাদেরকে কেমন লাগছে। খেতে কিন্তু খুবই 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 ভালো, তবে একটাই সমস্যা, চামচটাই দেয়। পার্সেল করা খাবারে কোনো সময় চামচ থাকে না, এটা আমি প্রথমবার দেখলাম। জানি না তোমরা আমার আওয়াজটা পাচ্ছ কিনা। তো চলো কালকে দেখা হচ্ছে সকালবেলা, সবাই মোটামুটি শুয়ে পড়বে।